হে গোপীনাথ, তোমার সেবা করে আমার কি লাভ হলো? আমার বংশের একমাত্র পুত্র, সেও তোমার সেবা করে মারা গেল। আমি মারা গেলে আমাকে যে পিণ্ড শ্রাদ্ধ দিবে তারও কেহ রইল না। গোপীনাথ বললেন, তুমি আমাকেই পুত্রজ্ঞানে সেবা করো। তোমার পুত্রের দ্বারা যে শ্রাদ্ধ পিণ্ডদান কার্য হতো তা আমি তোমাকে প্রদান করব। নমস্কার, আজ আমি আপনাদেরকে দর্শন করাতে চলেছি শ্রীমন মহাপ্রভুর পার্ষদ গোবিন্দ ঘোষ ঠাকুরের শ্রীপাট, শ্রীপাট অগ্রদ্বীপ। অগ্রদ্বীপ বর্ধমান জেলায় অবস্থিত। হাওড়া কাটোয়া রেলে অগ্রদ্বীপে নামতে হবে। সেখান থেকে অটো কিংবা টোটোয় 3 কিলোমিটার দূরে অগ্রদ্বীপ ঘাট। গঙ্গার ওপার হলেই গোবিন্দ ঘোষ ঠাকুরের শ্রীপাঠ। আজ আমরা সপরিবারে অগ্রদ্বীপ শ্রীপাঠ দর্শনে চলেছি। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অগ্রদ্বীপ শ্রীপাঠ দর্শন করাবো। গোবিন্দ ঘোষ কে ছিলেন, তিনি কিভাবে মহাপ্রভুর কৃপা পেয়ে গোপীনাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং এই মন্দিরের অলৌকিক এবং ঐতিহাসিক তথ্য আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সুতরাং স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আরেকটি কথা বলে রাখি, বিভিন্ন শ্রীপাটের দর্শন ও তার ইতিহাস নিয়ে ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলেই প্লেলিস্ট ভিজিট করে দেখতে পারেন। তো চলুন আজকের দর্শন আমরা শুরু করি। গঙ্গা পার হয়েই মাত্র 1 কিলোমিটার পথ পায়ে হেঁটে অথবা টোটোয় করে আমরা গোপীনাথ মন্দিরের সামনে এসে উপস্থিত হলাম। এটি হচ্ছে গোপীনাথ দেবের নতুন মন্দির। বলা বাহুল্য এখানে আরেকটি মন্দির রয়েছে যেটি গোবিন্দ ঘোষের আমল থেকে। এখন আমরা মূল মন্দিরে প্রবেশ করব, যেখানে গোবিন্দ ঘোষ সেবিত গোপীনাথজি সেবিত হচ্ছেন। প্রথমে দর্শন করব এবং তারপরে এখানকার মহান্তের কাছে জেনে নেব মন্দিরের ইতিহাস। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অপূর্ব শ্রী বিগ্রহ দর্শন করে মন ভরে গেল। আমরা যখন মন্দিরে এসে প্রবেশ করলাম তখন মন্দিরে বাল্য সেবা চলছিল। আমরা গোবিন্দের প্রসাদ পেলাম। মন্দিরের সঙ্গে যুক্ত নাট মন্দিরে কিছুক্ষণ বসে মন্দিরে যিনি প্রধান পুরোহিত তাঁর সঙ্গে আমরা কিছু কথা বললাম।
পড়ে গেল
আমরা এখন গোবিন্দ ঘোষের শ্রীপাট অগ্রদ্বীপ ধামে উপস্থিত হয়েছি।
অগ্রদ্বীপ ধাম।
এখানকার যিনি সেবায়ত এবং পূজারী, ওনার মুখ থেকে আমরা শুনে নেব এখানকার যে শ্রীপাঠের ইতিহাস, সে সম্বন্ধে কিছু কথা জেনে নেব। তো অনুগ্রহপূর্বক যদি একটু কিছু বলেন।
মহাপ্রভু চৈতন্য দাক্ষিণাত্যে যাওয়ার আগে কাটোয়ায় কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিয়ে আনুমানিক 1512 সাল, ওনার তখন 25 বছর বয়স, উনি এসেছিলেন। ওর সপরিষদ এখানে গোবিন্দ ঘোষ সহ তিন ভাই, মাধব ঘোষ, বাসুদেব ঘোষ, গোবিন্দ ঘোষ।
হুম,
ওনার সপ্তম যে দল তার মধ্যে অন্যতম, এটা চতুর্থ দল, তার মধ্যে অন্যতম ছিল গোবিন্দ ঘোষ। তা খুব গরিব, কুলীন কায়স্থ পরিবারে উনি জন্ম। সবাই জানে গোবিন্দ ঘোষ ঘোষ গোয়ালা ঘোষ, কিন্তু না, উনি কুলীন কায়স্থ ঘরে। কাটোয়ার ওপারে উনি ছিলেন। ওনার বাড়িতে সেদিন সেবা সংকীর্তনের দল নিয়ে প্রচার করে, খুব গরিব মানুষ, ভিক্ষা শিক্ষা করে ওনাকে প্রভুকে সেবা দেন। তারপরে গঙ্গাধার এখন অপভ্রংশ হয়ে চলে গেছে, এদিকটা চড়া পড়ে গেছে।
এখন এদিকে পড়ে গেছে।
তারপরে উনি কুলাই গ্রাম ওখানে ছিল, ওইখানেই ওনার গোবিন্দ ঘোষের জন্মস্থান। পাড় ভেঙে ভেঙে এদিকে চলে এসে আগর গ্রাম বলে ছিল, অগ্রদ্বীপের আগর গ্রাম।
হুম,
তা দ্বীপ যেহেতু আগিয়ে আসলো, সেই জন্যে অগ্রদ্বীপ, আগের দ্বীপ বলে অগ্রদ্বীপ।
জি, হ্যাঁ হ্যাঁ, আগে। আচ্ছা, অগ্রদ্বীপ, আচ্ছা।
অগ্রদ্বীপটা এখানে হয়ে গেল। পরের দিন এখানে এসে উনি সেবা চাইলেন, ওই নগর থেকে ভিক্ষা শিক্ষা করে রন্ধন করে উনি সেবা করলেন। সেবা দেওয়ার পরে উনি মুখশুদ্ধি চেয়েছিলেন হরিতকি, উনি পাননি। ভক্তদের বাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে আসেন এবং সেকে ওনাকে দেওয়া হয়।
একটু সময় লেগেছিল বেশিক্ষণ।
সময় লেগে দেরি করে, মানে পাঁচটা বাড়িতে ভিক্ষা করতে টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা বললো যে এত দেরি কেন, বিলম্ব করে? বললো বাবা আমার কাছে তো নেই, আমি তো ভিক্ষা শিক্ষা করে এনে দেবো।
আহ,
তা দিয়েছিলেন, উনি জাঁতি দিয়ে কেটে করচে একখণ্ড রেখেছিলেন। তুই তা রাখলি কেন? বলে কালকে চাইলে তো তুমি চাইবে।
দিতে পারবো।
তারপর দিন উনি কিছু বলেনি, উনি হেসেছিলেন। তারপর দিন তদ্রূপ উনি ভিক্ষা শিক্ষা করে যখন দেওয়া হয় অন্ন সেবার পরে সঙ্গে সঙ্গে বলে, আজ তো সঙ্গে সঙ্গে দিয়ে দিলি, তুমি বুঝতে পারছো না, তুমি তো অন্তর্যামী, আমি তো কেটে রেখে দিয়েছিলাম, তুই আমার সঙ্গে লীলাচলে বৃন্দাবনে যেতে পারবি না, তুই সঞ্চয় ত্যাগই নয়, অতএব তুই এখানেই থেকে যা।
হ্যাঁ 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 হ্যাঁ, সন্ন্যাসীর সঙ্গে থাকা সম্ভব না।
হ্যাঁ, এখানেই থেকে যা। অনেক কান্নাকাটি, অনেক মহত্ব যে আমি কী নিয়েই থাকবো, তুমি চলে কী নিয়ে থাকবো, আমার কোনো কিছু মূর্তি বা আমার মধ্যে তোকে একটা বিরাজ করে দিয়ে যাবো, তুই পাবি।
হ্যাঁ,
তারপরে উনি বিশ্রামতলা, ওই যে গোপীনাথ ওই যে হর্তুকি দিচ্ছেন, ওই যে বিশ্রামতলা আছে, অন্ন সেবা করে বিশ্রামতলায় যাবেন, পাবেন, ওখানে ছবিও পেতে পারেন।
আচ্ছা, কোনখানটা এটা?
এই কিছু 5 মিনিট গঙ্গাধার দিয়ে গিয়ে আমবাগানের মধ্যে বিশ্রামতলা আছে, ওখানে মহাপ্রভু দুপুরে অন্ন সেবা করে আম গাছের তলায় বিশ্রাম নিয়েছিলেন।
আচ্ছা, বেশ।
যে আম গাছ আছে গঙ্গার ধারে, ওখানে বিশ্রাম নিয়েছিলেন মহাপ্রভু।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে সেই জায়গাটা। হ্যাঁ, হ্যাঁ, তারপর বলুন।
তারপরে তিনি চলে গেলেন দাক্ষিণাত্য। অদ্বৈত প্রভু সবাইকে নিয়ে দাক্ষিণাত্যে যখন যাই, গোবিন্দ ঘোষ ছিলেন, কীর্তন হয়েছে দেখে ওখানে হোসেন শাহ নবাব বললেন, এই হয়েছে হয়েছে, সেনাপতি সাকির আলীকে বললো দেখে শুধু কীভাবে মানে কেউ আমাদের আক্রমণ করতে আসছে। বলে না বাবা, নতুন নবীন সন্ন্যাসী আসছেন, বলে ওকে ডাকো আমার দরবারে। কীর্তনে মুগ্ধ হয়েছে, এত শোনা গেল। তা নবাব দরবারে যখন মহাপ্রভু যান, তখন এই দ্বারদেশ, তো দ্বারদেশ উপরে পাথরটা ছিল, কোষ্ঠী পাথর।
আচ্ছা।
তা ওই কোষ্ঠী পাথর তখন ওনাকে দেখেই হোক, ওনার কৃপা হোক, মুক্তি পাওয়ার জন্য হয়তো দুপোটা চোখের জল তার গায়ে পড়ছে, হয়তো বললো যে প্রভু আমাকে উদ্ধার করো।
আহ। হুম।
দা মহাপ্রভুকে যখন হোসেন শাহ বললেন, তুমি কি চাও, কত অর্থ চাও, কত মুদ্রা চাও, আমি অভিভূত তোমার কীর্তনে।
হুম।
বলছে আমি তো নবাব নিতে পারবো না, আমি শুধু ওই পাথরটা নিতে চাই, যদি দেন।
হুম।
নবাব তো ওনাকে দিয়ে দিয়েছিলেন পাথর, গঙ্গায় ভাসিয়ে দিয়েছিলেন। সেখানে ওকে স্বপ্নাদেশ দিল, তারপরে স্নান করতে যাবি, তুই যেটা পাবি সেটা নিয়ে প্রতিষ্ঠা করবি, আমি তার মধ্যে বিরাজমান। তারপরে উনি স্নান করতে গেলেন, প্রথমে একটা মরা ভেসে আসছে, গায়ে ঠেকলো, আবার টুক দিয়ে ছেড়ে দিয়ে এসে পরের দিন গেছে সেই জায়গায় আছে, আবার আঘাটায় গিয়েছেন, দেখা একটা কাঠ মরা ভেসে।
হ্যাঁ।
এই করতে করতে 12 দিনের দিন হয়েছে, পাথর খুব ভারী, তুলতে পারে না, সেই জায়গায় থাকলো। তারপরের দিন গেল, গিয়ে ওটাকে তুলে নিয়ে এসে হালকা ঘাটে ফেললেন, তুলে নিয়ে আসলেন, রাতে রেখে দিলেন। স্বপ্ন দিলে নবদ্বীপ থেকে ভাস্কর্য কাল সকালেই যাবে, ওটাকে মূর্তি তৈরি করে দেবে। তারপরে সকালবেলায় নবীন সন্ন্যাসী হয়ে আসছেন, তারই আবির্ভাব।
সন্ন্যাসী
ওইটা তো আবার প্রভু, প্রভু তুই ছলনা করছো। তারপর তুই রাতে শুয়ে থাক, আমি ঠিক তৈরি হবো। শুয়ে দেখছে সকালবেলা বিগ্রহ তৈরি হয়ে গেছে গোপীনাথ।
হয়ে গেছে। আহ, জয় রাধে গোপীনাথ, জয় রাধে, জয় মহাপ্রভু।
বলছে তোমার এত করুণা প্রভু, তুমি এইটার মধ্যে বিলীন করে দিলে। বলে আমি গোপীনাথ, আমি কৃষ্ণ, আমি তোর চৈতন্য, তুই প্রতিষ্ঠা পুজো কর। তার হাতে করে 512 বছর থেকে পূজিত হচ্ছেন, পুজো করছেন।
512 বছর ধরে।
তারপর আরও হিস্ট্রি আছে, তিনি যখন তার স্ত্রী বিয়োগ হয়, পুত্র সন্তান, তার নাম গোরাচাঁদ আরপে গোপীনাথ, গোপীনাথকে ডেকে ডেকে পুত্র সন্তান পেয়েছিলেন।
হুম। হুম।
যখন একাদশ বৎসর বয়স বালকের, বাবা ভিক্ষা করে যখন অন্ন রন্ধন করে যায়, বলে গোপীনাথ কিন্তু সেবা পাই অন্ন, তুই রান্না করবি বাবা। 11 বছর বালক, বলে আমি কি রান্না, যেটুকু পারিস দিস। আমি শিষ্য বাড়ি গেলাম, রন্ধন করে দিয়েছে প্রভুর কাছে। তবু খাও, ছোট্ট বালক তো, তবু খাও, নাহলে বাবার হাতে রোজ খাও, আমার হাতে না তোমাকে লাঠি দেখেছো, লাঠি আজও আছে ঘরে, এই লাঠি দিয়ে তোমাকে পেটাবো।
হুম। হুম।
কাতর ডাক, ভক্তের ডাকে ভগবান সে সেবা করেছিলেন।
তারপর বাবা আসার পরে বললো, বাবা আমি তো সেবা করতে পারলাম না, কী করে করবো? তখন তো গোপীনাথ খেয়ে নিতে, হ্যাঁ আমার হাতে খাইনি কোনো দিন, কী বলছে চ দেখি। আর ওকে বলেছিল তুই কিন্তু কাউকে দেখাবি না আর বলবি না, তাহলে তোকে তুলে নেবো।
কাউকে বলবি না, হ্যাঁ মানে কাউকে বলবি না এই কথাটা বলেছে।
বাবা এসে দেখে
যেই বলে দিয়েছিল তখনই বিয়োগ।
যে সত্যি তার মুখে অন্ন লেগে আছে।
হ্যাঁ।
তারপরে ছেলেকে তুলে নিল। 12 দিন ওনাকে সেবা দেননি, কান্নাকাটি করে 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 বলে, এই তুই কাঁদছিস কেন, তুই না খেলে তো মরে যাবি, তা আমাকে সেবা দে, আমি কী করে বাঁচবো?
হুম
বলে তোমাকে বাঁচিয়ে আমি কী করবো, আমার একমাত্র ছেলে তুমি তুলে না, আমার শ্রাদ্ধ কে করবে? ধর বোকা, তোর একটা ছেলে একবারই শ্রাদ্ধ করবে, আর আমি তোর জন্ম যতদিন পৃথিবী লক্ষ লক্ষ লোক থাকবে, লক্ষ লক্ষ লোক সবাইকে মধু কৃষ্ণ একাদশীতে
হুম হুম হুম। অনন্তকাল ধরে, অনন্তকাল ধরে। নিতাই গৌর হরি বল।
আজ লক্ষ লক্ষ ভক্তের সামনে মধু একাদশীতে তিনি তার আগে এক মাস করতেন, এটা যেহেতু বার্ষিক একদিষ্ট সপিণ্ডন, সেই দিন 3 দিন উপবাস,
হুম। 3 দিন উপবাস।
3 দিন হবিষান্ন কাঁচা গলায় নিয়ে, তারপর দিন 12টার সময় মধ্যাহ্ন টাইম, সেই মধ্যাহ্ন টাইম ওকে পিণ্ডদান করে জলে ভাসিয়ে নবমী দশমী একাদশী গোবিন্দ ঘোষের যে বিগ্রহ, যে সমাধি মন্দির, সেই মন্দিরে ওনাকে আনা হয় 11:30টার সময় স্নান করিয়ে।
বস্ত্র পরেন। আমি তো হ্যাঁ। হুম।
যে ভক্ত সে দেখতে পায়, আমরা ভাবি আমরা দেখতে পাই না।
অবশ্যই অবশ্যই, সেই সেই।
আমরা এতক্ষণ শ্রীপাঠের প্রধান পুরোহিত শ্রী প্রকাশ চক্রবর্তী মহাশয়ের কাছ থেকে মন্দিরের ইতিহাস ও মাহাত্ম্য শ্রবণ করলাম। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যদি এই মন্দিরে এসে রাত্রিবাস করতে চান তাহলে মন্দির কর্তৃপক্ষের নির্মিত যাত্রীনিবাসে রাত্রিযাপন ও অগ্রিম মন্দিরের প্রধান পুরোহিত মহাশয়কে ফোন করে যোগাযোগ করে প্রসাদও পেতে পারেন। এরপর আমরা চলে এসেছি গোবিন্দ ঘোষের সমাধি মন্দির দর্শনে। সমাধি মন্দিরটি বেশ নিরিবিলি শান্ত পরিবেশে অবস্থিত। সমাধি মন্দিরটি পরিক্রমা করলাম। সমাধি মন্দিরের পাশে রয়েছে একটি তমাল গাছ।
হ্যাঁ হ্যাঁ, রাধাকৃষ্ণ মন্দির বা বিগ্রহ যেখানেই আছে সেখানেই তমাল গাছ আছে। যেমন আমাদের ইয়েতে আছে, গৌরাঙ্গ মন্দিরের কাছে আছে কাটোয়াতে। আমার বাড়ি হচ্ছে ভরতপুর শ্রীপাট, শ্রীপাট ভরতপুর, নয়নানন্দ গোস্বামী সেবিত বিগ্রহ আছে এখানে।
এখন আমরা যে মন্দিরটি দর্শন করছি সেটি গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরের লাগোয়া গোপীনাথজির আরেকটি মন্দির এবং এটি হলো প্রাচীন মন্দির। গোপীনাথজিও এখানে 6 মাস অবস্থান করেন এবং যে মূল উৎসবটি চৈত্র মাসে অনুষ্ঠিত হয় সেটি এই মন্দির প্রাঙ্গণেই অনুষ্ঠিত হয় এবং গ্রাম বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তদের ঢল নামে। এই উৎসবকে কেন্দ্র করে এখানে মেলা বসে, চলে বেশ কয়েকদিন। গোপীনাথ জিউ দর্শন করে আমরা এখন চলেছি অগ্রদ্বীপের পাশেই অবস্থিত নতুন গ্রামে তপোবন আশ্রমে, যেটি কাঠিয়া বাবার আশ্রম নামে পরিচিত।
মন্দিরটি পূর্ব বর্ধমান জেলার পাটুলি থানার অন্তর্গত নতুন গ্রামে অবস্থিত। মন্দিরটির নামকরণ 108 জানকী দাস কাঠিয়া বাবার নাম অনুসারে কাঠিয়া বাবার আশ্রম। প্রতিষ্ঠাতা ডক্টর প্রজ্ঞাদাস কাঠিয়া বাবা। সালটি ছিল 1984, যখন 108 জানকী দাস কাঠিয়া বাবা এই স্থানে আসেন এবং তিনি একটি মন্দির স্থাপন করেন। পরবর্তীতে 2000 সালের আশপাশ তাঁর প্রধান শিষ্য ডক্টর প্রজ্ঞাদাস কাঠিয়া বাবা তাঁর শিষ্য ও গ্রামবাসীদের সহযোগিতায় এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই নতুন মন্দিরটি স্থাপন করেন। প্রথমে আমরা মন্দিরের শ্রী বিগ্রহ দর্শন করলাম এবং তারপর এই মন্দিরের সেবায়তবৃন্দের মধ্যে অন্যতম শ্রী হরেরাম গুপ্তি মহাশয়ের কাছ থেকে মন্দির সম্বন্ধে কিছু কথা জেনে নেব।
মন্দিরের একজন সেবায়ত, যদি আপনি কিছু বলেন মন্দির সম্পর্কে।
প্রথমেই রাধা গোবিন্দ রাধাকৃষ্ণের ছবি উনি তো প্রতিষ্ঠা করেছেন বাবা, আমার গুরুজি প্রজ্ঞাদাসজি কাঠিয়াবাজি গুরুজি উনি প্রতিষ্ঠা করেছেন এই মন্দির, ওনার গুরুদেবের উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেছেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর শ্রী হংস ভগবান নারায়ণ প্রথম, তারপরে রামদাসজি কাঠিয়া বাবা, তারপরে সন্তোষ দাসজি কাঠিয়া বাবা, তারপরে জানকী দাস ধনঞ্জয় দাসজি কাঠিয়া বাবা।
যেটা পরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ইনি প্রতিষ্ঠা করেছেন।
উনি এখানেই থাকতেন, প্রতিষ্ঠা করেন
আচ্ছা, এনার নাম?
ডক্টর প্রজ্ঞাদাস কাঠিয়া বাবা,
আচ্ছা,
উনি এখানকার প্রতিষ্ঠাতা।
এখানকার প্রতিষ্ঠাতা। এই মন্দির কতদিন হলো?
এই মন্দিরটা 84 সালে উনি এসছেন, মন্দিরটা হয়েছে 2000 সালের পরে,
আচ্ছা, 2000 সালের পরে। আচ্ছা, 84 সালে এখানে এসেছেন।
কিন্তু 84 সালে উনি এখানে এসছেন।
আচ্ছা, তাহলে এখানে তিনি এই যে বিস্তর জমি উনি নিজে এটাকে কেনেন, মানে
ওনার সমস্ত কিনে, কিছু কিছু হয়তো দান করেছেন, কিন্তু উনি সব হিসাবে মোটামুটি কিনে উনি এই মন্দির প্রতিষ্ঠা করেছেন।
দানে হয়েছে। প্রতিষ্ঠা করেছেন।
যোগমায়া মহামায়া উনিকে প্রতিষ্ঠা করেছেন।
যোগমায়া। হুম হুম
পরম্পরায় স্বয়ং ভগবানের কাছ থেকে নারদজি, তারপরে গুরুজি, উনি এখন বৃন্দাবনের দুটো মন্দির, বৃন্দাবনের মেন মন্দিরে উনি থাকেন, ওখানে অনুষ্ঠান হচ্ছে এখন এই বাবার তিরোধান দিবস উপলক্ষে আজকের দিন, সেই দিনে আজকে তিরোধান দিবস, আজ এখানে প্রতিদিন প্রায় 4000-5000 লোকের প্রসাদের ব্যবস্থা প্রত্যেক দিন সকালে এবং রাতে।
হুম হুম, বেশ, আচ্ছা, হুম হুম, আজকে তিরোধান দিবস। আচ্ছা, প্রসাদের ব্যবস্থা প্রতিদিন রাতে মিলে। হ্যাঁ,
আর এখানে
আমরা আজ এসেছিলাম যে দিনটি ছিল ডক্টর প্রজ্ঞাদাস কাঠিয়া বাবার তিরোধান দিবস, আর এই উপলক্ষে বিগত 7 দিন ধরে এখানে ভাগবত সপ্তাহ অনুষ্ঠান এবং আরও অন্যান্য অনুষ্ঠানে মেতে উঠেছেন গ্রামবাসী এবং প্রচুর ভক্ত সমাবেশ এখানে পরিলক্ষিত। কাঠিয়া বাবার আশ্রম বৃন্দাবনেও রয়েছে। আমরা এখন যাকে দর্শন করছি তিনি হচ্ছেন এই মন্দিরের বর্তমান তথা প্রধান মহান্ত সর্বেশ্বরজি।
হচ্ছে কাঠিয়া বাবার পুষ্প সমাধি মন্দির।
হ্যাঁ, কাঠিবাবার পুষ্প সমাধি মন্দির।
এটা চরণ পাদুকা। হ্যাঁ, অন্ন আছে, ডাল আছে, পনির সবজি আছে, ডাল, ওখানে একটা তরকারি, লাবড়া তরকারি আছে, আর ওদিকে পায়েস আছে, নলেন মুড়ি। রাধে রাধে, রাধে শ্যাম।
তো এই ছিল আমাদের আজকের নিবেদন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। সঙ্গে একটি লাইক দেবেন, যাতে আমি আগামী দিনে আপনাদেরকে আরও শ্রীপাঠ ও শ্রীধাম দর্শন করাতে পারি। সঙ্গে থাকবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।